আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি নবম শ্রেণীর গণিত বইয়ের প্রাত্যহিক জীবনে সেট এই অধ্যায়ের পৃষ্ঠা সাতাশের আমি কয়েকটা অঙ্ক নিয়ে কথা বলবো। এখানে অনুশীলনের তিন নং প্রশ্নের কয়েকটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর আজকে আমি সমাধান করে দেব। তো তিন নং প্রশ্নের প্রথমে দেওয়া আছে এ একটা সেট, যে সেটের উপাদান দেওয়া আছে কত one two three four five. B একটা সেট দেওয়া আছে যে সেটের উপাদান দেওয়া আছে zero one three five six, এবং সি একটা সেট দেওয়া আছে যার উপাদান দেওয়া আছে কত ওয়ান ফাইভ সিক্স। তিনটা সেট দেওয়া আছে, কি কি সেট দেওয়া আছে এ বি এবং সি। তো প্রথম ক নম্বর প্রশ্ন দেওয়া আছে এ ইউনিয়ন বি, অথবা আমরা বলতে পারি এ সংযোগ বি সমান কত হবে। খুব সহজ অঙ্ক, আমরা প্রথমে এ সেটের উপাদানগুলো লিখে ফেলি one two three four five, তারপরে হলো ইউনিয়ন বা সংযোগ যেভাবেই বলি। এখন বি সেটের উপাদান আছে zero one three five six. তাহলে এখন এই দুইটা যদি সংযোগ, সংযোগ সেট হলো দুইটি সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হবে সংযোগ সেট। মানে এ সেট এবং বি সেটে যে উপাদানগুলো থাকবে সবগুলো উপাদান নিতে হবে। যদি দুইটি সেটের মধ্যে থাকে তাহলে আমরা উপাদানটা একবার লিখব। যেমন এই জায়গায় জিরো, আমার জিরো থেকে যদি শুরু করি জিরো এই জায়গায় নাই, তাও আমাকে লিখতে হবে। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান, দুইটা মিলে আমি একটা লিখব। এই জায়গায় টু আছে, এই জায়গায় না থাকলেও লিখতে হবে। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, আমি দুইটা মিলে একটা থ্রি লিখব। এখানে ফোর, এই জায়গায় ফোর না থাকলেও আমরা লিখব। এই জায়গায় ফাইভ আছে, ফাইভ লিখব। আর এখানে একটা উপাদান থাকলো সিক্স। তাহলে কি হলো, এখানে কিন্তু এ এবং বি সেটের সকল উপাদানে চলে আসছে। এটাই হলো এ ইউনিয়ন বি। আচ্ছা, এরপরে আমরা আমাদের অঙ্ক হলো খ নম্বর অঙ্ক এ ইন্টারসেকশন সি। এটা হলো ইন্টারসেকশন বা সেট সেট আমরা বলি। তাহলে এ সেটের উপাদান হলো one two three four five যেটা দেওয়া আছে, আর সি সেটের উপাদান দেওয়া আছে কত ওয়ান ফাইভ সিক্স। তো এটা আগে বুঝে নিই সেট সেটটা কি। সেট সেট হলো দুইটি সেটের সাধারণ উপাদান বা কমন উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হবে সেট সেট। মানে এ সেটের মধ্যেও আছে এবং সি সেটের মধ্যেও আছে, এই সকল উপাদান মানে দুইটা সেটের মধ্যেই থাকবে, সাধারণ মানে কমন থাকবে। যেমন এখানে ওয়ান আছে, এখানে ওয়ান, তাহলে এটা লেখা যায়। টু থ্রি ফোর এই তিনটা উপাদান কিন্তু এই জায়গায় নাই, তাহলে এটা লেখা যাবে না। তো এখানে যেমন ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তাহলে আমাকে ফাইভ লেখা যাবে। এখানে সিক্স থাকলো, এই জায়গায় যেহেতু সিক্স নাই তাহলে সিক্সটা লেখা যাবে না। তাহলে সংযোগ সেট সেট হলো শুধু কমন উপাদান নিতে হবে। সহজ কথা, দুইটি সেটের কমন যে উপাদান, সাধারণ যে উপাদান, মানে দুইটি সেটের মধ্যেই থাকবে এরকম উপাদান নিয়ে গঠিত সেটই হবে তাদের কি সেট, সেট সেট বা ইন্টারসেকশন সেট।
এরপরে আমরা আসি বি বাদ সি। এটা আগের ভিডিওতে কিন্তু আমি এটা দেখিয়ে দিয়েছি যে এই বাদ সেট বা বিয়োগ সেটটা কি। তো বি সেটটা হলো zero one three five six, বাদ সি সেট দেওয়া আছে কত ওয়ান ফাইভ সিক্স। তাহলে এখন যদি আমরা বি সেট থেকে আমরা যদি সি সেটটা বাদ দিয়ে দিই, হ্যাঁ, তাহলে এখানে জিরো আছে, এখানে যেহেতু নাই তাহলে আমরা লিখব এখানে ওয়ান, এখানে ওয়ান, তাহলে ওয়ানটা বাদ যাবে। থ্রি এই জায়গা থাকলেও এখানে যেহেতু নাই তাহলে থ্রিটা লেখা যাবে। ফাইভ এবং সিক্স দুইটাই কিন্তু এই সি সেটে আছে, তাহলে দুইটাই আমাকে বাদ দিতে হবে। তাহলে থাকলো কি জিরো এবং থ্রি। এরপর আসে ঘ নম্বরে আমাদের বের করতে বলছে কি A union B intersection C. এই অঙ্কগুলো আমরা একবারে না করে আমরা আগে এই ব্র্যাকেটের অংশটা আগে আমরা বের করে নিব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে আগে আমরা বি ইন্টারসেকশন সি এটা বের করে নিই। তো বি ইন্টারসেকশন সি হলো বি এর উপাদান ছিল zero one three five six, intersection C এর উপাদান আছে কি ওয়ান ফাইভ সিক্স। আমরা কিন্তু ইন্টারসেকশন বুঝি, সেটা হলো কি একটু আগে আমরা একটা অঙ্ক দেখেছি, সেটা হলো দুইটি সেটের মধ্যে আছে এরকম সাধারণ উপাদান নিতে হবে, কমন উপাদান নিতে হবে। তাহলে এখানে জিরো, এখানে জিরো নাই যেহেতু তাহলে লেখা যাবে না। এখানে ওয়ান ওয়ান মিলে একটা ওয়ান লিখবো, এই জায়গায় থ্রি থাকলো এখানে থ্রি নাই লিখবো না, এখানে ফাইভ আছে এখানে ফাইভ, তাহলে একটা ফাইভ লিখতে পারি। এই জায়গায় সিক্স, এই জায়গায় সিক্স, তাহলে একটা সিক্স লিখবো। তাহলে আমাদের কি বের করা হলো, বি ইন্টারসেকশন সি এর মানটা কিন্তু বের করা হলো। এখন আমরা ইচ্ছা করলে পুরাটার মান বের করতে পারি। এখন তাহলে আমরা যদি বলি তাহলে A union B intersection C সমান তাহলে কত হবে, তাহলে আগে আমরা এর মানটা লিখবো। এর মান কত ছিল one two three four five. এই যে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি তো একটু আগেই বের করা হলো, সেটা কত ওয়ান ফাইভ সিক্স। এবার কিন্তু সংযোগ, সংযোগ সেট কি সকল উপাদানই নিতে হবে, ওয়ান এবং ওয়ান মিলে একটা ওয়ান, টু থ্রি এ জায়গায় না থাকলেও আমরা লিখব, ফোর এখানে না থাকলেও লিখতে হবে, ফাইভ দুইটা মিলে একটা ফাইভ লিখব, আর এখানে আরেকটা উপাদান আছে সিক্স, তাহলে সিক্স। তাহলে এই হলো A union B intersection C এর মান। এবার আমরা শেষ প্রশ্নটা হলো উম নম্বর, সেখানে দেওয়া আছে A intersection B union C এর মান বের করতে বলা আছে। তাহলে আগের মতো আমরা আগে এই যে ব্র্যাকেটে যে অংশটা আছে বি ইউনিয়ন সি এর মানটা আগে আমরা বের করে নেব। তাহলে বি ইউনিয়ন সি হবে, বি সেটের উপাদানগুলো লিখে ফেলি zero one three five six, union C সেটের উপাদান ছিল কত ওয়ান ফাইভ সিক্স। যেহেতু এটা ইউনিয়ন মানে সংযোগ, তাহলে সকল উপাদানই নিতে হবে। জিরো নিব, দুইটা ওয়ান মিলে একটা ওয়ান নিব, থ্রি লিখতে হবে, এই দুইটা ফাইভ মিলে একটা ফাইভ লিখবো এবং দুইটা সিক্স মিলে একটা সিক্স লিখবো। এই হলো আমাদের বি ইউনিয়ন সি। তাহলে এখন আমরা যদি বলি তাহলে এ ইন্টারসেকশন যেটা আমাকে বের করতে বলা আছে, তাহলে A intersection B union C এর মান কত হবে? তাহলে আগে আমরা এর মানগুলো লিখে ফেলি যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে one two three four five.
ইন্টার ইন্টারসেকশন, এই যে বি ইউনিয়ন সি বের করলাম আমরা zero one three five six. এবার একটু আমরা খেয়াল করি, এটা কিন্তু ইন্টারসেকশন, তাহলে আমাকে কি নিতে হবে? সাধারণ উপাদান নিতে হবে, কমন উপাদান নিতে হবে। এই জায়গায় জিরো আছে, এখানে কি আছে? নাই, তাহলে লেখা যাবে না। এই ওয়ান, এই ওয়ান, তাহলে সাধারণ উপাদান, তাহলে ওয়ান লিখি। এই জায়গায় টু আছে কিন্তু এই জায়গায় নাই, লিখবো না। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, একটা থ্রি লিখবো। ফোর এখানে নাই, তাহলে ফোর বাদ যাবে। এখানে ফাইভ আছে, এখানেও একটা ফাইভ আছে, তাহলে আমরা একটা ফাইভ লিখব। তাহলে এই সিক্স থাকলেও এখানে যেহেতু সিক্স নাই তাহলে লেখা যাবে না। তাহলে এই যে আমাদের A intersection B union C সেটের যে মান সেটা হলো কি ওয়ান থ্রি ফাইভ। আশা করি আমরা এই তিন নম্বর উদাহরণ, এই অনুশীলনের তিন নম্বর প্রশ্নের উত্তর সবগুলো আমরা সবাই পেয়ে গেছি। খুব সহজ অঙ্ক। তো আজ এই পর্যন্তই। আমরা আমার নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো, আমি অল্প সময়ের মধ্যে নেক্সট ভিডিও দেবো। আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করো এবং কোনো মতামত থাকলে আমাকে কমেন্টসে জানাও। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।